আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনের পাশে যে স্ক্রিনশটটা দেখছেন, প্রায় পঁচিশ হাজার টাকা পেমেন্টের একটা স্টেটমেন্ট, এবং এই স্টেটমেন্টটা আমার একজন মেম্বারের স্টেটমেন্ট। এটা শুধুমাত্র একটা ট্রান্সফার নয়, এটা প্রচুর পরিমাণ পরিশ্রম এবং ধৈর্যের ফসল। এবং এখন থেকে প্রত্যেক মাসেই উনি প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। যদি আপনিও এরকম ইনকাম করতে চান সম্পূর্ণ বৈধ উপায়ে, তাহলে আজই আমাদের টিমে জয়েন হয়ে পড়েন। আমাদের টিমে জয়েন করলে আপনি সম্পূর্ণ রিয়েলভাবে ইনকাম করতে পারবেন, যেখানে আমি আপনাকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, আমি আপনাকে ফ্রি ট্রেনিংয়ের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি আর্নিং করবেন, কিভাবে আপনি টিম জেনারেট করবেন, কিভাবে আপনি মেম্বারদেরকে ইনভাইট করবেন, একজন মেম্বারকে কিভাবে প্রপারলি গাইড করে একজন লিডার হিসাবে তৈরি করবেন। ইভেন একজন মেম্বার যখন আপনার লিডার হিসাবে তৈরি করবে তৈরি হবে তখন সেখান থেকে আপনার কীরকম ইনকাম আসতে পারে এবং একজন মেম্বারের কাছে অথবা একজন কাস্টমারের কাছে কিভাবে একটা প্রোডাক্ট আপনি শেয়ার করবেন, কিভাবে অবজেকশন হ্যান্ডলিং করবেন, কিভাবে টিমকে আপনি সাপোর্ট করবেন, অল এভরিথিং আমি আপনাদেরকে শিখিয়ে দিব। সুতরাং যারা চাচ্ছেন অনলাইন থেকে ইনকাম করবেন, কিন্তু কিছু প্রতারক চক্রের মাধ্যম কারণে আপনারা সামনের দিকে আগাইতে পারতেছেন না, যেমন অসংখ্য ব্যক্তি, অনেক বেকার পারসন, অনেক স্টুডেন্ট, অনেক হাউসওয়াইফ, ইভেন অনেক প্রবাসী আপনাদের কাজের পাশাপাশি একটা ইনকামের সোর্স তৈরি করতে চাচ্ছেন, কিন্তু যখনই ইনকাম করতে যাচ্ছেন তখনই বিভিন্ন ব্যক্তি আপনাদেরকে বিভিন্ন প্রকার ইনভেস্টমেন্টের কথা বলে আপনাদের টাকা হাতিয়ে নিচ্ছে এবং ভেঙে দিচ্ছে আপনাদের সুন্দর স্বপ্নগুলো। সেখান থেকে আমি সম্পূর্ণ ডিফারেন্ট, অর্থাৎ আমি আপনার কাছ থেকে এক টাকাও নিব না। সম্পূর্ণভাবে কোনো প্রকার টাকা দেওয়া ছাড়া আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। অর্থাৎ আমাদের সাথে কাজ করার জন্য আপনাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না। আমি চাচ্ছি আপনার ফ্রি সময় এবং আপনার পরিশ্রম। সুতরাং যদি আপনি ফ্রি সময় এবং পরিশ্রমকে কাজে লাগিয়ে আমাদের সাথে কাজ করতে চান, এবং আমি আপনাকে কথা দিতে পারি, জাস্ট আপনি আমার দেখানো পথ এবং পন্থা অনুযায়ী এক বছর পরিশ্রম করতে পারেন, এক বছর পর আপনার ইনকাম থাকবে মিনিমাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। সুতরাং যারা কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার ফেসবুক আইডিতে মেসেজ করুন। প্রতারক চক্র থেকে বিরত থাকুন, রিয়ালভাবে ইনকাম করুন। ধন্যবাদ।